কিছু গল্প থাকে যা শেষ হয়েও হয় না, কিছু সত্য থাকে যা উন্মোচিত হতে চায় না, আর কিছু মৃত্যু যা কেবল এক অদৃশ্য সুতোয় ঝুলে থাকে, প্রশ্ন হয়ে, রহস্য হয়ে। ঢাকাই সিনেমার এক ধূমকেতু, এক নিভে যাওয়া তারা, তার নাম সালমান শাহ। মাত্র চার বছরের এক ক্ষণস্থায়ী অধ্যায়, কিন্তু সেই ক্যানভাসে তিনি যে রং ছিটিয়েছিলেন তা আজও উজ্জ্বল। কোটি দর্শকের হৃদয়ে তিনি এক নাম, এক আবেগ। কিন্তু সেই আবেগের গল্পটা শেষ হলো কিভাবে? উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর, পঁচিশ বছরের এক স্বপ্ন ভঙ্গের দিন। উনত্রিশটি বছর পেরিয়ে গেছে, সেই স্বপ্ন আজও ফিসফিস করে বাতাসে ভাসে। আত্মহত্যা নাকি হত্যা? সেদিন ছিল শুক্রবার। খুব সকালে সালমান শাহ নিউ ইস্কাটন রোডের বাসায় এলেন তার বাবা কমর উদ্দিন চৌধুরী। কিন্তু দারোয়ান তাকে ভেতরে যেতে দিচ্ছিল না। কিছু সমস্যা আছে স্যার, ম্যাডামের অনুমতি লাগবে। জোর করে ভেতরে ঢুকলেন বাবা। সালমানের স্ত্রী সামিরা দরজা খুললেন। ছেলে ইমন অর্থাৎ সালমান শাহকে ডাকতে বললেন কমর উদ্দিন চৌধুরী। জানালেন ইমনের সাথে কাজ আছে। তবে সামিরা জানালেন সালমান ঘুমাচ্ছে। দেড় ঘন্টা অপেক্ষা করে ফিরে যান সালমানের বাবা। সেই দেড় ঘন্টা কি কেবল সময়ের অপেক্ষা ছিল, নাকি পর্দার আড়ালে কিছু লুকানোর চেষ্টা চলছিল, অন্য কোনো রহস্য? বেলা এগারোটা, সালমান শাহর মা নীলা চৌধুরীর ফোনে একটি রহস্যময় বার্তা, সালমান শাহকে দেখতে হলে এখনই আসুন। নীলা চৌধুরী দ্রুত ছুটে গেলেন ছেলের ফ্ল্যাটে, কিন্তু সেখানে যা দেখলেন তা তার সব ভাবনাকে যেন ওলট পালট করে দিল। বিছানায় শোয়ানো সালমান, অস্বাভাবিক এক ভঙ্গিতে তার দেহ, যেদিকে মাথা সেদিকে পা, আর যেদিকে পা সেদিকে মাথা। কিছু নারী তার হাতে পায়ে সরিষার তেল মাখাচ্ছে। মায়ের দৃষ্টি এড়ালো না ছেলের হাত পায়ের নখগুলো বীভৎস নীল। আমার ছেলে তো মরে যাচ্ছে, আর্তনাদ করে উঠলেন নীলা চৌধুরী। ট্যাক্সি ক্যাবে করে সালমানকে নেওয়া হলো হলি ফ্যামিলি হাসপাতালে, কিন্তু চিকিৎসকদের ঘোষণা যেন এক অদৃশ্য দেয়ালে আটকে দিল সব আশা। ময়না তদন্ত হলো, ঘোষণা এলো আত্মহত্যা করেছেন সালমান শাহ। কিন্তু ভক্তদের মনে এই ঘোষণা জন্ম দিল হাজারো প্রশ্ন, হাজারো সন্দেহ। কি হয়েছিল আগের দিন রাতে? সেই রাতের রহস্য কে? পাঁচই সেপ্টেম্বর সন্ধ্যা, প্রেম পিয়াসী ছবির ডাবিং চলছিল এফডিসিতে। সালমান শাহ আর শাবনূর দুই তারকার খুনসুটি। সালমানের ফোন পেয়ে সামিরা এলেন, সাথে শ্বশুর কমর উদ্দিন চৌধুরী। ডাবিং রুমের কাচের বাইরে থেকে সামিরা দেখলেন এক দৃশ্য যা তার ভেতরে যেন আগুন জ্বালিয়ে দিল। শ্বশুর চলে যাওয়ার পর সামিরা দ্রুত গাড়িতে উঠলেন, ক্রোধে ফুঁসছেন। পরিস্থিতি বুঝতে পেরে সালমান শাহ এবং পরিচালক বাদল খন্দকারও একই গাড়িতে উঠলেন। এফডিসির গেটে নেমে গেলেন সালমান শাহ ও বাদল খন্দকার। কিছুক্ষণ আড্ডা দিয়ে সালমান ফিরে গেলেন, এলেন তার ফ্ল্যাটে। রাত তখন এগারোটা। সেই রাতের পর কি ঘটেছিল ফ্ল্যাটের ভেতরে? খবরের কাগজগুলো ভরে উঠল নানা রকম বক্তব্যে, কিন্তু কোনো প্রত্যক্ষদর্শীর বয়ান ছিল না। পরের দিন সকালে বাদল খন্দকার আবার সালমানের ফ্ল্যাটের দিকে এসেছিলেন। দারোয়ানরা ফিসফিস করছিল, সালমান রাতেই ফাঁস দিয়ে মারা গেছেন। চলচ্চিত্র পরিচালক শাহ আলম বলতেন, সালমান শাহ প্রচণ্ড মানসিক চাপে ছিলেন, পরিবারের ভেতরে টানা পড়েন, প্রযোজকদের সাথে সমস্যা। এই চাপ কি তাকে এক গভীর অতলে ঠেলে দিয়েছিল? দীর্ঘ বছর পর সামিরা সেই নীরবতা ভাঙলেন। ও মেন্টালি সুইসাইডাল বাই নেচার। তার দাবি, সালমানের আগেও তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন। কিন্তু এই দাবিকে কেবল একটি ব্যাখ্যা নাকি এক রহস্যকে আরও গভীর করার প্রয়াস? দুই হাজার বিশ সাল, পিবিআইয়ের ছয়শো পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন। সিদ্ধান্ত, সালমান শাহ আত্মহত্যা করেছেন। কিন্তু এই প্রতিবেদনেও থামেনি সংশয়ের ঝড়। নীলা চৌধুরীর নারাজি আবেদন, তার কণ্ঠে সেই একই প্রশ্ন, তদন্ত সঠিকভাবে হয়নি, আসামি পক্ষ দ্বারা প্রভাবিত হয়ে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। সত্যটা কি আজও কোনো অন্ধকারের গভীরে লুকিয়ে আছে? দুই হাজার পঁচিশের ছয় সেপ্টেম্বর, উনত্রিশটি বছর কেটে গেছে, তবু সালমান শাহ ফিরে আসেন ফিসফিস করে, স্মৃতি হয়ে, প্রশ্ন হয়ে। তার চলে যাওয়া ছিল এক ভূমিকম্পের মতো, ভক্তদের শোক মিছিল, অদেখা অশ্রু। আজও তাকে নিয়ে চর্চা হয়, কিন্তু এই চর্চার গভীরে যে রহস্য লুকিয়ে আছে তা কি কোনোদিনও উন্মোচিত হবে? সেই রাতের গোপন সত্য কি আত্মহত্যা নাকি এক ঠান্ডা মাথার হত্যা?